আগের ভিডিওতে তো তোমাদের বললামই যে কলেজে অ্যাডমিশনের দিন কী কী হয়েছে আমাদের সাথে। তো আজকে যাচ্ছি কলেজে মাইগ্রেশনের ফর্মটা তোলার জন্য, ইউনিভার্সিটি যাব। তো বাবা ওই সকালবেলা উঠে সব আমাকে জেরক্স কপিগুলো বার করে দিচ্ছিলো, যেটা যেটা লাগতো আর কি। আমি এসবের ডিপার্টমেন্টে নেই, সব বাবাই গুছিয়ে রেখে দেয়। আর ওই দিন সকালে একটা পড়াও ছিল, তো অন্যান্য দিন সাইকেল নিয়ে যাই, বাট ওখান থেকে আমি আবার প্ল্যাটফর্মে চলে যাবো স্টেশনে, তাই আর সাইকেলটা নিয়ে নিই। আমার ওই বন্ধুর সাথে হেঁটে হেঁটেই গেছিলাম ছাতা মাথায় দিয়ে। আর আমি তো ছাতাও নিইনি, আমি ওর ছাতাতেই এলাম বৃষ্টির মধ্যে। এইভাবেই দুজনে অল্প অল্প ভিজতে ভিজতে এলাম।
দেখ কত জল জমেছে।
আমাদের এখানে পড়ার ছুটি হয় মোটামুটি সাড়ে বারোটা একটার দিকে। তো ওই দিন একটু আগেই আমি স্যারকে বলে বেরিয়ে এসেছিলাম, কেন কি দুটোর মধ্যে ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায়, আমাকে একটু আগেই পৌঁছাতে হতো আর কি। আর আমি তো আবার পাকামো করে ছাতাটাও নিয়ে যাইনি, আমি একা একা ছাতাও ধরতে পারি না, তাই কোনো রকমের স্কার্ফটা মাথায় দিয়ে গেছিলাম, বাট তাতেও আমি যথেষ্ট ভিজে গেছিলাম। একবার ভিজে মোটামুটি শুকিয়েও গেছি, ওইভাবে আবার প্ল্যাটফর্মে গেলাম। আর ওই দিন তো মোটামুটি সারাদিন নিম্নচাপের মতো ছিল, একটা বারের জন্য বৃষ্টি থামেনি একটুও। মোটামুটি সেই সাড়ে তিনটে চারটের দিকে একবার একটু থেমেছিল, সারাটা দিন বৃষ্টি হয়ে গেছে। আর আমরা সারাটা দিন ওইভাবে বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরেছি। তো আমরা যে ট্রেনটায় যাবো বলে ঠিক করেছিলাম সেই ট্রেনটা তো আরও লেট ছিল। আমরা আগের ট্রেনটায় গেছিলাম, বাট সেটাও লেটে এসেছিলো অনেকটা। আমরা যদি ওই আগের ট্রেনটায় যেতাম তাহলে আর আজকে পৌঁছানোই হতো না। পৌঁছতাম ঠিকই, বাট টাইমের পরে পৌঁছতাম, কোনো কাজই হতো না। তো যাই হোক, এদিকে গল্প করছিলাম বসে বসে।
এই ভাই জয়নগরটাই গেলে আমাদের ট্রেনের পাঁচ হাজার করে ফাইন নিত জানিস, বিরিয়ানি লাভার থেকে রাগাচ্ছে আজকে, বলছে আজকে আবার একা একা যাবে তো অন্য এক্সপ্রেসে উঠে জয়নগর চলে যেও না, আবার এক্সপ্রেসে যেতে হবে না।
আমার জামাটা একটু অ্যাডভার্টাইজ করে দে। হ্যাঁ, কি নিয়ে বিশ্বাস করছি না তোর সাথে গিয়ে একদিন
চুপ কর, তোর ভুলে উঠেছি।
আবার ভুলে উঠেছিস। হ্যাঁ, তুই তাহলে উঠলি কেন গাড়িতে?
দেখ লেখা বর্ধমান জংশন।
দেখ এটা বর্ধমানই যাচ্ছে, ফাঁকা ট্রেন, ফাঁকা, চলে আয়।
বৃষ্টিতে কে বেরোবে? তোর আর আমার মতো পাগল ছাড়া।
এই কত লোক আছে দেখ তো।
আর আগের দিন যা যা কাণ্ড ঘটিয়ে এসেছি কলেজে, সেটা নিয়েই আমরা বকবক করছিলাম। তোমরা চাইলে গিয়ে ভিডিওটা চেক আউট করে আসতে পারো।
কাপড় নিয়ে কি অবস্থা সবার। ট্রেনটা সেই পরে না, তারা খেপি লাগছে, তারা খেপি লাগছে, তারা খেপি। অত গ্যাদ মারতে হবে না। কটা থেকে সেজেছিস
চুপ কর, বলা যাবে না।
বল? বলা যাবে না কটা থেকে সেজে।
নটা থেকে
নটা থেকে সেজেছে, এখন কটা বাজে? ওয়েট, এখন বাজে বারোটা সতেরো।
সাড়ে এগারোটায়।
নটা থেকে সাজছে।
আরে ওই যে ওই যে ক্লিনারটার দেখালো,
তখন থেকে তো একই রেসিপি, কার্টুন কুটুন দেখালো, ব্যাস আবার ঘুরিয়ে দিয়েছে।
ওই ক্লিনারটার অ্যাড দেখালো।
তোদের
আর এদিকে আমরা দেখতে দেখতে গল্প করতে করতে তো একেবারে বর্ধমান চলেও এসেছি। তো এটাই যেহেতু লাস্ট স্টপেজ ছিল তাই আমরা তাড়াহুড়ো করে নামিনি, সবাই নেমে যাওয়ার পর তারপরে ধীরে সুস্থে নেমেছি।
সব নেমে যাচ্ছে।
আর এখানে ভিড়টা শুধু একবার দেখো, আমরা অন্তত দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম ভিড় কমার আশায়, কিন্তু শেষ পর্যন্ত আর কমেনি। তাই বাধ্য হয়ে ভিড়ের মধ্যেই ঠেলে ঠেলে উঠেছি।
তুই আসবি না কোনোভাবে। দেখুন তো ফ্যাবড়া, দেখো দেখো কত বৃষ্টি, দেখো। ও কাকু কোথায় চলে গেল দেখ, কি বৃষ্টি হচ্ছে। ভাই রে ভাই, এখানটা জল জমে।
আর রাস্তাঘাটের অবস্থা কি বলবো তোমাদের, আমরা সুস্থ মানুষ তাতেই আমাদের একেবারে হাড্ডি গুড্ডি একেবারে নড়চড় হয়ে গেছিলো। আর কোনো পেশেন্ট পার্টি যদি যায়, মানে পেশেন্ট গেলে তো শেষ, মনে হয় রাস্তায় যাওয়ার আগেই হরিবোল হয়ে যাবে।
এখানে ফার্স্ট টাইম এলি?
এই যে দুজনে মিলে বকতে বকতে ভিজতে ভিজতে ইউনিভার্সিটি চলেও এসেছি।
হুম।
সুন্দর
হ্যাঁ।
হুম।
শুধু মার্কশিটটা এনে অ্যাটাচ করে দিন, হ্যাঁ।
আর আমার এই বন্ধুর একটা পরিচিত দাদা ছিল, তো আমরা তো এই ফার্স্ট টাইম ইউনিভার্সিটি গেছি, এর আগে কখনো যাইনি, কোনো প্রয়োজনও পড়েনি তাই যাইনি। তো উনি অনেক হেল্প করেছিল, উনি না থাকলে হয়তো আমাদের সারা ইউনিভার্সিটি চক্কর মেরে মেরে ঘুরেই যেতে হতো, দুটো হয়তো ওখানেই বেঁচে যেত। তো অনেকটা হেল্প করেছিল, thank you. ওই দাদাকে আর তখন বলা হয়নি কিছু, তো এখন বলে দিচ্ছি। আর তারপরে কিছু টুকটাক জিনিস হয়েছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ওগুলো প্রাইভেটই থাক। আর তারপর গেছিলাম খাওয়া দাওয়া করতে একটু, আর লিফটে উঠলে তো আমার ওখানেই কাহিনী শেষ। তারপর একটু ওয়াশরুমের এদিকটা এসে দুজনে মিলে একটু খ্যাপাবো করছিলাম, কাজ বাজ না থাকলে যা হয় আর কি। এখানে আমি আগে অনেকবার এসেছি, তো এতদিন জানতাম রুফটপটা অ্যালাউ করে, অন্যান্য সময় হয়তো অ্যালাউ করতো, বাট সেদিনকে এত বৃষ্টি হচ্ছিলো ওই জন্য রুফটপে অ্যালাউ করেনি। ভেতরেই বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো ওখানেই বসে বসে খাওয়া দাওয়া করেছিলাম।
লজ্জা করে না?
তোর লজ্জা কেন?
না, আমার তো লজ্জা শরম নেই।
তারপর একটু বাইরে রুফটপ এরিয়াটাতে গিয়ে বাইরে একটু ফটো ভিডিও ক্লিক করে এসেছি। আবার ওগুলো ইনস্টাগ্রামে আর ফেসবুকে পোস্টও করেছি, তোমরা চাইলে গিয়ে চেক আউট করে আসতে পারো, লিঙ্ক দেওয়া থাকবে। আর আজকে ট্রিটটা তো ওনার তরফ থেকে ছিল, ওনার একটা ভালো কাজ সম্পন্ন হয়েছে, তো সেই উপলক্ষে আজকে ট্রিটটা। আমাদের আরেকটা বন্ধুকে দেওয়ার কথা ছিল, বাট ও ছিল না, ওর হয়ে আমি খেয়ে নিয়েছি, সেটা কোনো ব্যাপার না। আর এই ফার্স্টে যে স্টার্টার আইটেমটা ছিল এটা আমি ওকে সাজেস্ট করেছিলাম, কেন কি এটা আমি আগে টেস্ট করে গেছি, আর ওইটা ওর বেশ ভালোই লেগেছে। আর আমি তো সব সার্ভ টার্ভ করতে মানে আমার ইচ্ছা করে না কোথাও গিয়ে, এবার একান্ত না হলে তখন করতে হয়, বাট ও এখানে সব নিজে থেকেই আগে থেকে আগ বাড়িয়ে সার্ভ করে দিয়েছে, আমার বেশ ভালোই উপকার হয়ে গেছে।
চাটনি দিতে ভুলে গেছি,
দেখবি রেস্টুরেন্ট স্টাইলে দেবো, দেখবি।
তোর দেওয়া আমি বুঝে গেছি ওটা গোড়াবি না। হ্যাঁ নে, তুইও নে, থ্যাপ করে দে, ঠুকে দে। হ্যাঁ
আর মেন কোর্সে অর্ডার দেওয়া হয়েছিল শেজওয়ান চিকেন ফ্রাইড রাইস। তো আমরা দুজনেই খুব খুব ঝাল খেতে পছন্দ করি, মানে যত ঝাল দেবে তত, তো এটা আমাদের জন্য একদম পারফেক্ট।
আর একটা ডিশ ছিল
খাবারটা বেশ ভালোই ছিল।
করে এতক্ষণ ধরে কি বকলাম।
আমি এক ঝালখোর, এই আর এক ঝালখোর, দুই ঝালখোর।
ভালো লাগছে।
বিরিয়ানি লেখা আছে, বাট খাচ্ছি আমরা ফ্রাইড রাইস। দেখে বুঝতে পারবে না
বিরিয়ানিও আছে ব্যাগে।
ব্যাগে। সেটার কাহিনী পরে শোনাবো, এখনো শুনিয়ে কাজ নেই। এগুলো চিকেনই ছিল, আমরা ভুল ভেবেছি। ওঠ না,
হুম,
উঠছিল না।
কি উঠবো?
টু গুড এটা,
হুম
এটা হেভি খেতে।
হুম,
মনে হয় আম দিয়েছে, আমের একটা ফ্লেভার পেলাম।
আম আদা দিয়েছে,
আম আদা
লেমন গ্রাস।
না না চাটনিটার।
চাটনিটা
আর এই শেজওয়ান রাইসটার সাথে ছিল চিকেন কষা, ওটাও বেশ ঝাল ঝাল করে করতে বলেছিলাম, তো যতটা ঝাল দিতে বলেছিলাম ততটা দেয়নি, বাট তাও টেস্টি ছিল।
কোথায় চিকেন? এগ তো এটা।
এগ দিয়েছে, চিকেন বলেছিল,
দাঁড়া একটু খেয়ে দেখি। না এটা চিকেন।
চিকেন এগ মিশিয়ে দিয়েছে। ঝাল
ডিজাইন বলে ডিজাইনটা খা।
আমার কিছু লেগে আছে, আমারও পরিষ্কার
আমার প্লেটটা পরিষ্কার। না চাবা চাবা,
করিনি। কি যাবো তোর মাথা?
এইভাবে বরের মুড়ো চাবাবি। চাবা চাবা, হাড় অত শৌখিন ভাবে চাবানো যায় না। চাকুম চাকুম করে শুনতে পাচ্ছে কিনা জানি না, আবার চাকুম চাকুম করে চাবাচ্ছে। এইভাবে আস্তে আস্তে বড়দের মুড়োগুলো চাবানো হয়।
আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, মুড়ো ঘন্ট করে খেয়ে নিয়েছি।
এই যে চাবানোর পর এখন অর্ধেক চলছে। এই যে এখানে আন্টিগুলো চিবিয়েছে, লোকে জাজ করবে বলে ও চাপা দিয়ে দিয়েছে টিস্যু দিয়ে।
অপকর্মে চাপা দিয়েছি।
ভগবান, এভাবে চাপা দেওয়ার ওরা কি দেখতে পাবে না? না প্লেটগুলো তুলবে না ওরা?
অতটা চিকেন আর রাইস তো আমরা শেষ করতে পারিনি, মানে তার ধারে কাছেও না, তো এটা আমরা পার্সেল নিয়ে নিয়েছিলাম।
চলে যাচ্ছি গাইস, চোর
পেটটা ফুলে গেছে। কেমন লাগছে? আবার লিফটে মাথা ঘোরাই ভাই।
পাচ্ছি না।
ভাই
টাটা, চলে যাচ্ছি বর্ধমান থেকে অপকর্ম করে।
হজম হয়ে গেছে।
বল, এক্সপিরিয়েন্স বল।
খুব ভালো।
তো ব্যাস, কাজ বাজ মিটিয়ে খাওয়া দাওয়া করে ঘুরোফিরো করে এই যে বাড়ির গলিতে এখন ঢুকেও গেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।